উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন আর অন্যদিকে বিজেপির মন্ত্রী সরাসরি বিকাশ দেববর্মা। রাজনৈতিক পারদ কিন্তু গরম। আর এই বিষয়ে যে কুরুচিকর মন্তব্য বা সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট ফেসবুকে, সেটা কতটা নজর দিয়েছিল স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং কত কোটি টাকার সম্পত্তি, কোথায় কোথায় জায়গা সম্পত্তি কিনেছেন, তা কিন্তু সব ফাঁস করে দিয়েছিলেন ছয় আগরতলার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তবে বিধানসভাতেও মাননীয় মুখ্যমন্ত্রী ও স্পিকার কে জানিয়েও কোনো রকমের কি সুরাহা হয়েছে? আসল চিত্রটা এবার আপনাদের সঙ্গে আমরা পরিবেশন করছি। কংগ্রেসের প্রতিনিধি দল রাজ্যপালের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করার পর বিকাশ দেববর্মার বিরুদ্ধেই কিন্তু রাজনৈতিক মহলে একটা শোরগোল পারদ কিন্তু দেখা যাচ্ছে। সম্ভাবনা বেশি তিনি মন্ত্রী তার যেতে পারে, তাহলে তার রাজনৈতিক ভূমিকা হিসেবে কিন্তু পাহাড় বা সমতলের মানুষজন একটা নিন্দার ঝড় উঠেছে। উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও রাজ্যপালের সঙ্গে মত বিনিময় সৌজন্য সাক্ষাৎ করার পর স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো প্রতিক্রিয়া কিন্তু পাওয়া যায়নি। তবে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কখনো বিরোধী, কখনো শাসক দল, তবে কার্যত এটাই এখন দড়ি টানাটানি। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন সাংবাদিক সম্মেলন থেকে সাংবাদিক বৈঠকে। অন্যদিকে মুখ্যমন্ত্রী স্বয়ং সরাসরি সুদীপ রায় বর্মনকে কটাক্ষ করতে গিয়ে এবার কিন্তু দুর্নীতির মহলে ফাঁস হচ্ছে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন, অপরদিকে শাসক দলের মন্ত্রী, বর্তমানে তিনি বিধায়ক, একেবারে স্পষ্টভাবে কিন্তু তীব্র সমালোচনার নিশানা ঝড় কিন্তু বইতে চলেছে। তবে রাজ্য রাজনীতিতে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে এডিসি ভিলেজ নির্বাচনে কি প্রভাব পড়বে সুদীপ রায় বর্মনের তাই স্পষ্ট হয়ে যাচ্ছে। তবে এই বিষয়ে বিকাশ দেববর্মা তিনি বলেন, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা প্রভাব কিন্তু বিস্তারিতভাবে তাদের একটা ফ্যাক্টর হওয়া হওয়ার সম্ভাবনা বেশি। তবে রাজনৈতিক মহলে যে পারদ এবং রাজনৈতিক মহলে সেটাই কতটা প্রভাব পড়বে বর্তমানে, এটাই শুধু সময়ের অপেক্ষা। বিকাশ দেববর্মাকে মন্ত্রী থেকে সরানোর দাবি জানাচ্ছে রাজনৈতিক মহল। তবে এই বিষয়টা কতটা তিনি এক সাংবাদিক সম্মেলনে এক কথা বলে অপরদিকে আর এক কথা তিনি ঢেকে রাখেন। স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রীও মানে কংগ্রেস নেতাদের রাজনৈতিক মহলে কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। দর্শক বন্ধুগণ, ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্তি সুষ্ঠু পরিবেশে থাকার আহ্বান জানিয়েছেন কংগ্রেসের নেতৃত্ব। রাজ্যপাল কতটা সুনির্দিষ্ট সাধারণ মানুষের নিরাপত্তা এবং রাজ্যের শাসক দলের পক্ষে কতটা স্পষ্ট হবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। কেননা কার্যত একজন রাজ্যপাল রাজ্যের নিয়ন্ত্রণে আনবে, পরিস্থিতি সামাল দেবে। যদি না সামলাতে পারে তার জন্য আইনগত ব্যবস্থা নিয়ে রাষ্ট্রপতি ও স্বরাষ্ট্র দপ্তরকে জানাবে। কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বেহাল পরিস্থিতি দেখা যাচ্ছে, কখনো নরম কখনো গরম। যারা বিজেপির মণ্ডল নেতা তারাও কিন্তু সুরক্ষিত নয়, তারাও আক্রান্ত হচ্ছে। তাহলে কার্যত কার্যত ভাগবাটোয়ারের কিন্তু একটা লড়াইয়ের পরিস্থিতি দেখা গিয়েছিল। তবে স্বয়ং মুখ্যমন্ত্রী এই ব্যবস্থাটা নিচ্ছে না কেন? দিকে দিকে বাইক বাহিনীর তাণ্ডবে জনরোষে মানুষ আতঙ্কে বসবাস করছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়।